নাম, নিচে নাম, এদিকে নাম। হ্যাঁ সব নাম, সব নাম। এই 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 চাপা, এই চাপা, এই গাড়ি রিক্সা চাপা, এইদিকে চাপা, চাপা এদিকে। পিছনে ডিস্টার্ব করে আইছে, ইফটিজিং করে আইছে, পিছনে ইফটিজিং করে আইছে। ওই জায়গায় ব্যাট সাউন্ড করছে কেডায়? নাম, নাম, নিচে নাম, এদিকে নাম। হ্যাঁ সব নাম, সব নাম, এদিকে। ওই জায়গায় ব্যাট সাউন্ড করছে কেডায়? কার গলা দিয়ে বেরিয়েছে? কার গলা দিয়ে বেরিয়েছে? হ্যাঁ, ওই যে ঢালের মধ্যে কেডাই করছে? আওয়াজ দিছে কে? হ্যাঁ, আমি স্পষ্ট দেখছি, স্পষ্ট। তোমার মুখ দিয়া, কার মুখ দিয়ে কি বেরিয়েছে? ওই জায়গায় একটা মেয়ে দাঁড়ানো, টিচ করছে কেডায়? আওয়াজ করছে কে? বাজে আওয়াজ। কথা ঘুরাইতেছস, কথা ঘুরাইতেছস। তুই কিন্তু খাড়ায় গেছিলি, তুই কিন্তু এই জায়গায় খাড়ায় গেছিলি তুই।
আমি ওর উপরে বসছিলাম ভাই, আমি তো ওর উপরে বসা ছিলাম, এই জায়গায় বসে এটা কভার করে।
এটি ভালো না, এগুলো কিন্তু ভালো না, এগুলো কিন্তু টোটালি ভালো না। কই বাড়ি ঘর কই? হ্যাঁ একসাথেই যেটা অস্বীকার করলাম ভাইয়া, এগুলা না না আমি বলি নেক্সট টাইম এগুলো করো না কেউ। ওখানে একটা মেয়ে ছিল, এই জিনিসগুলো কিন্তু খুবই খারাপ, কালকা তোমার বোনের সাথে হইতে পারে। ঠিক আছে না? ঠিক আছে যাও, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। দেখছো আমার এই লাইট কত কার্যকরী। আরে মিয়া, পিছনে আমরা ওই জায়গায় ফটোশুট করতেছি, ওই জায়গায় ওই যে আমাদের সাথে এক ছোট বোন আছে, হেডারে টিচ কইরা মনে করে আইতাছে। ও মাই গড, ও ইয়ে, আমি তো মিয়া অবাক। আই হায়, আমি এই যে জায়গায় এই জায়গায় কেউ টিচ করে যাইব এরকম কোনো মারপুত জন্মই হয় নাই। বিষয়টা আমার কাছে উইয়ার্ড লাগছে, পর আমি টাইনে এটা ধরলাম, পরে ওই যে খারাপ। দেখছো বিষয়গুলা? হ্যাঁ এগুলো খারাপ না? এডি এডি কি মানা যায়? এডি কি ভাবা যায়? <laughs> তো এগুলো করো না ভাইয়া। আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সবাইকে, যা যাদের মধ্যে এই টাইপের হ্যাবিট আছে, তোমরা দয়া করে এগুলো করো না, এই হ্যাবিটগুলো চেঞ্জ করে ফেলো, এগুলো খুবই খারাপ, আসলে এগুলো খুবই খারাপ। যাই হোক, আশা করি আমার এই কথাগুলো তোমরা সবাই মনোযোগ সহকারে শুনছো। শেষের দিকে যে কথাগুলো বললাম, আজকা তোমরা কারোর সাথে করবা, কালকা কেউ একজন অন্য কোনো পোলাবাইন তোমার বোনের সাথে করে ফেলাইবো, কথাটা মাথায় রেখো। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। আর ও এই বিষয়টা কি আমি ঠিক করছি না ঠিক করি?